নরসিংগড়স্থিত নির্মীয়মান ক্রিকেট স্টেডিয়ামে বিসিসিআই সম্পাদকের আন্তর্জাতিক ম্যাচ করা তাৎপর্যবাহী ইঙ্গিতের উদ্ধৃতি দিয়ে আশা ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী। এ ব্যাপারে রাজ্যবাসী মুখিয়ে আছে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
ক্রিকেট মানেই জৌলুস আর চাকচক্যতা। ক্রিকেটের সাথে গ্ল্যামার আর চাকচক্যতা সম্পৃক্ত। সে জৌলুসে শনিবার রাজধানী আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় এবং ভারতীয় ক্রিকেট বোর্ড তথা বিসিসিআই এর সম্পাদক অভিজিৎ সাইকিয়া। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বেস্ট অর্গানাইজার, 5 জন প্রাক্তন ক্রিকেটার, 4 জন মাঠকর্মী, সমসংখ্যক টিসিএ কর্মী এবং বিশেষ কোচিং এর জন্য রাকেশ দেববর্মাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। 2023-24 সালের সেরা ব্যাটসম্যান হিসেবে সংবর্ধিত হন মণিশঙ্কর মুরা সিং এবং 2025 সালের সেরা ব্যাটসম্যান শ্রীদাম পালকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে নিজ ভাষণে কার্যত আশার কথা শোনালেন মুখ্যমন্ত্রী। নরসিংহরস্থিত নির্মীয়মান ক্রিকেট স্টেডিয়ামে বিসিসিআই সম্পাদকের আন্তর্জাতিক ম্যাচ করার তাৎপর্যবাহী ইঙ্গিতের উদ্ধৃতি দিয়ে আশা ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী। এ ব্যাপারে রাজ্যবাসী মুখিয়ে আছে বলেও তিনি জানিয়েছেন।
এখানে বিসিসিআই সেক্রেটারি মহোদয় একটা ঘোষণা দিয়েছেন, ত্রিপুরার মানুষ কিন্তু হা করে তাকিয়ে আছে কবে এখানে ইন্টারন্যাশনাল গেমস হবে। তো উনি এয়ারপোর্ট থেকে নেমেই যেটা বলা হলো যে উনি ক্রিকেট স্টেডিয়ামে গেলেন, আমাদের ইন্টারন্যাশনাল যে ক্রিকেট স্টেডিয়াম সেটা হতে যাচ্ছে, প্রায় 22,000-এর উপরে সেখানে অ্যাকোমোডেশন থাকবে স্পেক্টেটার্সদের জন্য। এবং what he said that he has been convinced by the work and what our secretary said that within 6 months it will be completed. তো আমার মনে হয় যখন সে আশায় নিশ্চয়ই সেটা হবে, আমাদের তরফ থেকে আমাদের নজর থাকবে। সেটা হলে এখানে যেসব ক্রাইটেরিয়া আছে, 5 স্টার হোটেল লাগবে ইত্যাদি ইত্যাদি, সেই ব্যবস্থা মোটামুটি এখন আমাদের ত্রিপুরাতে আছে। আর সেক্রেটারি মহোদয় আমাদের নিজেদের কাজে চিন্তার কিছু সমস্যা নেই, কিছু এদিক সেদিক থাকলেও সেগুলো আমরা ফুলফিল করতে পারবো আশা করি।
আক্ষরিক অর্থে শনিবার ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের বার্ষিক পুরস্কার বিতরণ 2025 অনুষ্ঠিত। বিভিন্ন আসরে খেতাব জয়ী ক্লাব, মহকুমা দল পুরস্কৃত। সারা বছর সেরা ক্রিকেটার, পুরুষ ব্যাটার, মহিলা ব্যাটার, বলার এবং অন্যান্য ক্ষেত্রে সফলদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো। সর্বোপরি ব্যাপক সাড়া জাগিয়ে ক্রিকেটীয় জৌলুসে শনিবার ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025 সম্পন্ন হলো। Bureau report, News Vanguard.